বিশ্বনবী তাহাজুদের সময় দাঁড়িয়ে যেতেন ছোট্ট একটা ঘরে চাটায়ের উপরে বিশ্বনবী মা এসে শুতেন গাদাগাদি করে জায়গা নাই মাঝরাতে বিশ্বনবী তাহাজ্জুদের জন্য দাঁড়াতেন আল্লাহ আকবার বলে দাঁড়িয়ে যেতেন নামাজ শুরু করে দিতেন বিশাল বড় সুরা পড়তেন কেরাত পড়তেন রুকু করতেন কিন্তু সিজদার জায়গায় সিজদা দেওয়ার জায়গা নাই সিজদার জায়গায় মা পা বিছিয়ে শুয়ে আছে বুখারির বর্ণনা বিশ্বনবী বিশেষ দেয় যে হাত দিয়ে মা পায়ের মধ্যে চিমটি কাটতেন মায়েশা এসা বুঝতে পারতেন বিশ্বনবী এখন শেষ দায় যাবে সুবানলা পড়ে মা এসা বুঝতে পেরে পা দুইটা সরিয়ে নিতেন বিশ্বনবী শেষ দা দিতেন শেষ দা দিয়ে বিশ্বনবী যখন আবার দাঁড়িয়ে যেতেন মা এসা পা বিছিয়ে আবার শুয়ে পড়তে কি আবাদত ছিল বিষ্ণুবীর হাতটা তাথা মুখাদমা মায়েশা বলতেন বিশ্বনবী দাঁড়িয়ে থাকতে থাকতে এত সময় ধরে তাহার সালাত সালাদ করতেন ওনার পা গুলো ফুলে এরকম টিউমারের মতো মোটা হয়ে যেত পড়বেন না দাঁড়িয়ে থাকতে থাকতে বিশ্বনবীর পা গুলো টিউমারের মতো মোটা হয়ে যেত প্রথম বাকারা আল ইমরান পরে ফেলতেন সুবার পড়েন বিশ্বনবীর পা যেন ফেটে যাবে এভাবে হাত বেঁধে দাঁড়িয়ে থাকতে থাকতে বিষ্ণনবীর হাতগুলো গুলো হয়ে যেত ব্যথা হয়ে যেত বিশ্বনবীর তখন হাত দুইটা ছেড়ে দিতেন আবার আবার যখন যখন এনার্জি ফিরে পেতেন হাত হাত বাঁধতেন পড়েন তার মানে ছেড়ে দিও নামাজ পড়া যায় হাত ছেড়ে দিও মালিকি মাঝাবের কিছু স্কলাররা ওনারা মত নিয়েছে ওনাদের অনুসারীরা এরসাল করে আমাদের দেশে কেউ বাদে এইভাবে কেউ এইভাবে কেউ এইভাবে মালিকীরা বাদেই না কেউ বাঁধবই না কি করবি কর। আসলে নাই আপনি যদি হজ করতে যান মক্কা মদিনায় এই আমলগুলো দেখতে পারবেন এটা সুন্নাত একটা আমল হাত ছেড়ে দিলেও যেখানে সালাত হয়ে যায় ওই জায়গায় কই যাবে নিয়ে কি কিলি আসে না নাই উপরে না নিচে আমিন আসতে আসে না নাই বিশ্বনবী লম্বা সময় দাঁড়িয়ে তাহাজ্জুদ করতেন তাহাজ্জুদ করলে আপনার মর্যাদা বাড়ায় দিবে কে سيدنا জিব্রাইল বললেনinna sharafal mu'min fi qiyamil layl বিশ্বনবী বললেন জিব্রাইল এসে আমাকে বলে গিয়েছে মুমিনের মর্যাদা তাহাজ্জুদের নামাজের বেত সুবহানাল্লাহ বলেন যুদের নামাজ পড়লে মর্যাদা বাড়ায় দেয় কে দুই নাম্বার কুরবাতুন ইলাল ইলাল্লাহ যুদের নামাজ পড়লে আল্লাহর সাথে নৈকট্য বাড়িয়ে দেয় কে আল্লাহর সাথে কানেক্টিভিটি আপনার বেড়ে যাবে আমাদের দুনিয়াতে সব জায়গায় কানেক্টিভিটি আছে এমপি সাথে হাত আছে চেয়ারম্যানের সাথে হাত আছে ওই এসআই এর সাথে হাত আছে পুলিশের আইজির সাথে হাত আছে কিন্তু আল্লাহর সাথে হাতটা নাই কথা কোন আসল জায়গায় কানেকশন লাগানো দরকার চিল্লায় বলেন ঠিক কি না মান মাউলা ফালাহুল কুল্লু যে ব্যক্তি আল্লাহর হয়ে যায় গোটা বিশ্ব তার হয়ে যায় যে সব জায়গায় যে ধর্ণা দেয় আল্লাহর কাছে না দেয় না তার কোনো মর্যাদা নাই আর যে ব্যক্তি সব দিক থেকে মুখ ফিরিয়ে আল্লাহর কাছে যায় গোটা বিশ্বের সবাই তার দিকে তাকিয়ে থাকে এজন্য সম্পর্কটা লাগাইতে হবে কোন জায়গায় তার মানে তাহাজুদ পড়লে মর্যাদা বেড়ে যায় আল্লাহর সাথে সম্পর্ক বেড়ে যায় বিশ্বনবী বললেন মানহাতুনা আনিল ইসিম তাহাজুদের নামাজ পড়লে তাহাজুদের নামাজ আপনারে পাপ কাজ থেকে বাধা দিবে সুবহানাল্লাহ পড়ে তাহাজুদ যারা পড়ে এরা পাপ কাজ করে না জিল্লা এখন ঠিক কিনা চার নাম্বারে মুকাফফিরাতুল লিসাইয়াত পাপ আর যদি কিছু হয়েও থাকে তাহাজুদের নামাজ পড়লে তাহাজুদের নামাজ পাপ গুলোরে ধুয়ে মুছে সাফ করে দেয় এজন্য তাহাজুদ পড়ার দরকার আছে নাই ঘুমের আরবিতে কিছু নাম আছে ঘুমের একটা নাম হচ্ছে আন নুআস মানে ড্রোজিনেস বাসে বসে আছেন বাসে ঝুলে আপনিও ঝুলতেছেন এরকম হয় না ঝিমুনি এটা বলে ন আরেকটা হচ্ছে সামান্য হালকা লাইট স্লিপ সামান্য ঘুম এটা বলে পাওয়ার ন্যাপ হালকা হালকা ঘুম ঘুমও আসছে আবার কে যেন কথা বলে ওইটাও শোনা যায় এরকম ঘুম আসে না নাই এটার বলে সিনা আরবিতে এটার কি কয় সিনা আরেকটা হচ্ছে ভালো ঘুম এটার বলে নাওম এটার কি বলে তাহলে পাইলাম নাস সিনা নাও আরেকটা হচ্ছে জন্মের ঘুম কিরকম ঘুম এমন ঘুম যেই ঘুমে ডাকলেও মানুষ উঠে না যেটা শেষ সাথে আমাদের যে ঘুমটা হয় তার তিনটা চারটার দিকে কম্বল টেনে টেনে আরেকটু ঘুমাইতে মনে হয় এরকম একটা ঘুম আছে না নাই এই ঘুমটাকে আরবিতে বলে হুজুদ কি বলে সবাই বলেন এই হুজুদের ঘুমকে স্যাক্রিফাইস করে ওই টাইমে যে সালাদটা হয় ওই সালাদকে আরবিতে বলে সলাতুল হুজুদ বা সলাতুল তাহাজুদ সুবা আল্লাহ পড়বেন না এইজন্য রবুল আলামিন বলেন ওমিনাল লাইলি ফতাহাজ্জাদ বিহি নাফিলা তাল্লাকা আসা আই ইয়া বাফাকা রব্বুকা মাকামাম মাহমুদা ও নবী রাত্রিবেলা দাড়ি আপনি তাহাজ্জুদের নামাজ পড়েন আশা করা যায় বিশাল সম্মানিত মহিমান্বিত জায়গায় আল্লা আপনারে বসায়া দিবে গো নবী ঠিক তাহাজুদের সালাত পড়লে মর্যাদা বাড়ায় দেয় কে মুমিনের বৈশিষ্ট্য তোরা রাত্রিবেলা তাহাজুদের সালাত পড়ে ইমানদারদের বৈশিষ্ট্য তারা হলো ফুরসান নাহার রোহবান আল্লাই রাত্রিবেলা তাহাজুদের যায় না মাঝে কান্নার ঝড় তোলে দিনের বেলায় ঘোরা হাঁকিয়ে ময়দানে জেহাদ করে ঠিক না দিনের বেলায় চলবে কি জেহাদ এই জন্য বিশ্ব প্রথম প্রশিক্ষণ নিতে বললেন আল্লাহ কুমিল্লা ইলা ইল্লা কালিলা ও নবী বিশাল মিশন নিয়ে দুনিয়ার বুকে আপনি এসেছেন গো নবী প্রথম প্রশিক্ষণ যেটা নেবেন রাত্রিবেলায় দাঁড়িয়ে দাঁড়িয়ে তাহাজ্জুদের প্রশিক্ষণ বিশ্ব নবীর আদেশ করলেন কে কিসের আদেশ সবাই বল আর জোরে ওই মুহূর্তটা তাহাজ্জুদের সময়টা এমন সময় ইঞ্জিল রব্বুনা ইলা সামায়াত দুনিয়া রব্বুল আমিন আরশের উপর থেকে দুনিয়ার আকাশে নেমে আসে নেমে আসে মানে বিশেষ একটা মনোযোগ দেয় আর দুনিয়াবাসীরা ডেকে ডেকে বলে গোলাম আলামিন মুস্তাগো ফিরি না গফির আলা কার ক্ষমা লাগবে ক্ষমা চাও সব গুণ আমি ক্ষমা করে দেব আলামিন মুস্তার যে জুকালা কার কি লাগবে আমার কাছে চাও সব আমি দিয়ে দেব আল্লাহ আলামিন মুস্তাক সিনাক সুলা যার জামা দরকার জামা চাও জামা দেব ক্ষমতা দরকার ক্ষমতা চাও ক্ষমতা দেব নেককার স্ত্রী দরকার নেককার সন্তান দরকার সন্তান চাও সন্তান দেব সব দেয়ার মালিককে মালিক কে কেউ যেটা পারে না পারে কে কেউ যেটা দেয় না দেয় কে কেউ যেটা বোঝে না বোঝে কে আল্লাহ শেষ সাথে আম করে ডাকে দেয়ার জন্য ডাকে কিন্তু চাওয়ার সময় আমাদের নাই বলি দেয়ার জন্য প্রস্তুত কিন্তু এটা তো নেওয়ার লোক লাগবে কথা কন Joe's TV 24. Enjoy by listening to the Holy Quran.